নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি শুক্লা মুখার্জি। আমার এই ছাদ বাগানে যে সমস্ত কর্মকাণ্ড হয় সেই কর্মকাণ্ডগুলোই আপনাদের কাছে আমি তুলে ধরি। আমাদের বেশ কিছু কিন্তু ব্রোকলি, কপি এইসব কিন্তু আমরা রোজই তুলে নিচ্ছি, কারণ শীত চলে যাচ্ছে মানেই এরপর কিন্তু আস্তে আস্তে আমাদের গরমের সবজির দিকে ঝুঁকতে হবে। আর সবসময় চেষ্টা করবেন গাছের গোড়া পরিষ্কার করতে। এই যে দেখুন, এখানে কিন্তু বাঁধাকপিটা আমরা এক্ষুনি রেখেছি। আমি আর আমার হাজব্যান্ডই এসছিলাম, ওইগুলো করে দিয়ে চলে গেলেন। আর এগুলো সব ব্রোকলি হবে। আর এখানে দেখুন যত ব্রোকলির গাছ আছে কমছে, আস্তে আস্তে কমবেই। আবার দেখুন আমি কিন্তু আজকে এই যে পেরেছি, আর দুটো মাটি তৈরি করতে নিয়ে চলে গেছে। এখনও দেখুন এই যে এই দুটো ফুলকপি নিচে যাবে, কারণ এদের হয়ে গেছে এরা। তবে এটা আর একটু বাড়বে, এটা নিচেই রেখে দেবো, মানে তিন তলায় রেখে দেবো। আর এটা তো চারতলা। এই যে দেখুন এখান থেকে কপি গাছ কিন্তু মানে ওইখানে যখন তুলে নিচ্ছি তখন এখান থেকে আমরা কপি গাছগুলোকে নিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এই দিকটাও তো তুলে দিতে হবে, কারণ এরপর কিন্তু ঝড় বৃষ্টি হবে, তার জন্য কিন্তু আমাদের সাবধান হতেই হবে। সেই সাবধানটা এখন থেকেই নিতে হবে। এইসব কপিগুলো দেখুন, এই বাঁধাকপিটা তো দারুণ হয়েছে। এরকম যমজ বাঁধাকপি আমার ছাদ বাগানে এই প্রথম হয়েছে। ব্রোকলি হয় এরকম দুটো চারটে করে, কিন্তু যমজ বাঁধাকপি এই প্রথম হয়েছে। এই যে দেখুন, এইবার এইসব গাছগুলোকে আবার এখানে ভরে যাবে। আপনাদের আবার আরেকদিন যখন ভিডিও করে দেখাবো সেদিনই বুঝতে পারবেন যে আবার কিন্তু ওইগুলো ভরে যাবে। এই যে ফাঁক জায়গাগুলো সব ভরে যাবে। সরিয়ে সরিয়ে দিলাম। আবার দেখুন এই যে দুটো ফুলকপি যেই চলে যাবে, এখানেও আমি দুখানা গাছ রেখে দেবো। এখনও কিন্তু নিচে 12 থেকে 15টা ফুলকপির ছোট ছোট চারা আছে, ছোট ছোট আছে। এই যে দেখুন এটা ব্রোকলি হচ্ছে। আমি চেষ্টা করব এর পাতা নিচের দিকে ভেঙে দেওয়ার, কারণ গোড়ায় না রোদ পড়ছে না। এই দেখুন, আর অন্যান্য গাছকেও ডিস্টার্ব করছে। ও ধরতে শুরু করেছে মানে গাছটা আমাকে কিন্তু ফল দেবেই। এই যে ধরতে শুরু করেছে দেখুন।
এই যত বড় বড় পাতা, কেননা পাশের এই গাছটা নষ্ট হয়ে যাবে নইলে, এই জন্যে গাছগুলোকে এরকম আমি পাতাগুলো ভেঙে দিই। আপনারা এইভাবে কিন্তু যত্ন করতে পারেন। মানে মাটি একদম, আমি বারবার এইটাই বলবো, মাটি একদম 3 মাসের জন্য খাবার এক্সট্রা দেওয়ার দরকার নেই। মাটি একদম তৈরি করবেন এমন যাতে 3 মাসেই আমাদের গাছ আমাদের ফসল দিতে পারে। দেখুন কত গাছগুলো দেখলেও মনে হচ্ছে যে মাঠে চলে এসেছি, একটু দূর থেকে দেখালে বুঝতে পারবেন মাঠে চলে এসেছি মনে হচ্ছে। এই দেখুন, এই যে এখানে কিন্তু পাতা শুকোতে দিয়েছি, একটু রস টেনে গেলে আমি নিচে নিয়ে যাব, কম্পোস্টে দেব, কম্পোস্টে আমার লাগবে। আর প্রত্যেকটা লেবু গাছকে আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই বারবার। দেখুন কত লেবু গাছ হয়েছে, সুন্দর। প্রত্যেকটা গাছেই কিন্তু এই যে কুশি বেরিয়েছে, তার মানে ফুল আসছে। এই গাছটাতেও ফুল আসবে। এই দেখুন, আমি কিন্তু এখানকার যে পাকা লেবুগুলো সব তুলে নিয়ে গেছি গতকাল। রোজই কিছু না কিছু আমরা তুলি। আবার এই গাছটা দেখুন, এত লেবু থাকা সত্ত্বেও কত ফুল এসেছে। আমি কিন্তু বিশেষ যত্ন গাছে করি না, বারবার বলি আমি কিন্তু গাছে খুব একটা যত্ন করি না। যত গাছে বেশি যত্ন করবেন তত কিন্তু গাছ আপনার, আমরা বাংলা কথায় বলি হুড়ে যায়, মানে এমন গ্রোথ নিয়ে নেবে না, ফল দিতে পারবে না। বেশি যদি এই যে কপি গাছ গ্রোথ নিয়ে নেয় তাহলে ফল হবে ছোট। আর দেশি ফুলকপি কিন্তু ছোটই হয়, আপনারাও জানেন, আমিও জানি, আপনারাও জানেন যে দেশি ফুলকপি ছোট হয়। এটাও কিন্তু একটা রঙিন ফুলকপি হবে, কি রং হবে এখনো বোঝা যাচ্ছে না। দেখুন এখনো মুখ খোলেনি, মুখটা খুললে বোঝা যাবে। এইখানে আরও একটা আছে, এটা কি হচ্ছে জানি না, এটা মনে হয় ব্রোকলি হবে, এই যে জানি না। এই দুটো নামালে ওটাকে এদিকে করে দেবো মুখটা। তাই এইভাবেই কিন্তু আমরা গাছ পরিচর্যা করলে গাছ কিন্তু সুন্দর হয়। আর আপনাদের আবার বলছি, দিনে গরম, রাত্রিরে ঠান্ডা। আমরা যেহেতু হুগলিতে থাকি, হুগলিতে আমি যে দিকটায় থাকি সেদিকটায় প্রচণ্ড ঠান্ডা, দুদিকে দুরকম। দিল্লি রোডের দিকে একটু ঠান্ডা বেশি, আর জিটি রোডের দিকে একটু ঠান্ডাটা কম। আমরা দিল্লি রোডের দিকে সাইডেই থাকি, হুগলি স্টেশনের খুব কাছেই থাকি আমরা। আর দেখুন না ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমার ভিডিওতে প্রায় দেখবেন ট্রেনের আওয়াজ আসে, একদম বাড়ির কাছাকাছি, তবে খুব কাছেও নয়।
আজকে বেশ কিছু মূলোর জায়গাটা ফাঁকা করেছি, কারণ এখানে আমি ভেন্ডি দেব। ভেন্ডির দানা আনা আছে, ভেন্ডির দানা বসাবো, সেই চেষ্টাতেই আছি আর কি। এখন গরমের সবজি ভেন্ডি, ঝিঙে, লাউ, এগুলো আপনারা এখন বসাতে পারেন, কুমড়ো এখন বসাতে পারেন। তবে আমি যেটা দেখেছি গত বছর চিচিঙ্গে আমি এখন বসাবো না, বর্ষার আগে বসাবো, এবং যখন বসাবো আশা করি শেয়ার করব। এই গাছটা গন্ধরাজ লেবু গাছ, আর এই গাছটাই না সব ফুল, মানে ফলটা তুলে নেওয়ার পরই দেখছি কত ফুল আসছে। দেখুন এই যে প্রচুর ফুল আসছে। এই গাছটাতে আমি কয়েকটা গুটি কলম করব এবং গুটি কলমটা আমি সাকসেস হওয়ার পর আমি নিচে দিয়ে দেবো। এটা থাই ভ্যারাইটির আম, থাই ভ্যারাইটির আমেও দেখছি মুকুল আসছে, এই যে মুকুল আসছে। আর দূর থেকে আমার ছাদ বাগানটা একটুখানি দেখে নিন। এটা কিন্তু চারতলা, এটা না কয়েক মাস আগে ফাঁকা ছাদ ছিল, একটা দুটো একটা দুটো করে গাছ তুলতে তুলতে এইরকম অবস্থা হয়েছে। সেটা হবেই, যত দিন যাবে আমাদের কিন্তু গাছের সংখ্যাও বাড়বে। কারণ আমরা যদি একবার নার্সারি ঘুরতে যাই, সঙ্গে সঙ্গে মনে হয় একটা গাছ অন্তত আমরা কিনি। এই দেখুন ব্রোকলি গাছটাকে কি করেছি, এই রকমই করে দিতে হয়, তাহলে এর যদি গোড়ায় আমরা রোদ দিতে পারি আরও তাড়াতাড়ি ফলটা তৈরি হয়ে যাবে। এই ঠান্ডা থাকতে থাকতেই কিন্তু আমি ফল নেবার চেষ্টা করব। এই গাছটা ঘুরিয়ে দেবো, গাছটা ঘুরিয়ে দিলেই ঠিক হয়ে যাবে, মানে এটাকে ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিই। এই দেখুন ঘুরিয়ে দিয়েছি। আর এখানেও দেখুন বেশ কিছু কপি আছে। আর এখানে যখন আমি পরপর চারখানা কপি দেখিয়েছিলাম সেগুলো কিন্তু নেই, মানে আমার তোলা হয়ে গেছে। এবং আমি মানে কেউ বাড়িতে আসলে আর কি দেবো, আবার এই ফসলই দিয়ে দিই, আমার ভালো লাগে দিতে। আর এই যে মূলো ফুল আমার ভীষণ দেখতে ভালো লাগে, যেরকম সর্ষের ফুল হলুদ হয়ে ভরে থাকে, এই মূলোর ফুলও কিন্তু এরকম যদি সাদা হয়ে ভরে থাকে দারুণ লাগবে। তবে আমার জায়গা কম তো, জায়গা লাগবে, তাই দুই একটা গাছ রাখবো।
এই যে এখানে দেখছেন বাঁধাকপি, এই দেখুন এটা ফুলকপি, এখানে ফুলকপি, আবার নিচে আর একটা বাঁধাকপি। এই গাছগুলো কিন্তু সব উপরে উঠবে, এই যে এই সিঁড়ি দিয়ে উপরে উঠবে, উপরে ওঠার জন্য এখানে রাখা হয়েছে। এছাড়াও আরও আমি কপি দেখাবো যেগুলো আছে। এই যে দেখুন, এটা কিন্তু তিনতলা ছাদ বাগান। এই যে এখানে লাউ গাছ আছে, আর এখানেই দেখুন আরো কত কপি আছে। তবে আস্তে আস্তে এইসব জায়গার কপি কিন্তু আমি উপরে তুলে দিচ্ছি, ছাদে তুলে দিচ্ছি, মানে চারতলার ছাদে। এই দেখুন এখনো কত কপি আছে এই যে। আর গ্লাসে সেই ছোট ছোট চারাগুলো সব বসিয়ে দিয়েছি, দেখাবো এখনই আপনাদের, এখনই দেখাবো। এই যে এইগুলো কিন্তু ছোট চারা, আমি গতকাল বসিয়েছি। সব তো আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না। আজ একটু শাক খাবো বলে বিভিন্ন শাক তুলেছি, শশাটাও তুলেছি। আর এই দেখুন কপি গাছ, এই সব কপি গাছ গতকাল বসিয়েছি, এরকম অনেকগুলো বসিয়েছি। আর এই যে মাটি তৈরি করতে দিয়েছি, কপি উঠবে মানেই মাটি তৈরি করব। আর এখানেও দেখুন কতগুলো কপি গাছ, ওপরেও দেখালাম, মানে চারতলায় দেখালাম, এটা তিনতলার ছাদ, তিনতলায় দেখাচ্ছি, মাটিও তৈরি করছি, আবার কপিও খাচ্ছি, মানে সব মিলিয়ে মিশিয়ে আমার ছাদ বাগান নিয়ে আমি খুব আনন্দে আছি। আপনারাও আনন্দে থাকুন। ছোট ছোট গাছে শশা হয়, আমি একদিন শেয়ার করব।